আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ছিমের বিচি আর কাতল মাছের অসাধারণ একটা রান্নার রেসিপি। এই রান্নাটা একবার আপনারা বাসায় করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে এই রান্নাটা ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন, এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আমি এখানে কয়েক টুকরা কাতল মাছ নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। আমি এখন এটা তেলে ভেজে নেব। একটা প্যান বসিয়ে আমি প্যানে তেল দিয়ে দিলাম কিছুটা। আর এখানে মাছ দিয়ে দিলাম। আমি মাছটা আমি এই তেলে ভেজে নেব। মাছের এক পাশটা ভাজা হলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি। এ পাশটাও আমি একটু ভেজে নিচ্ছি। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়ে এখানে আমি এর মধ্যে আরও সামান্য তেল দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে এখানে আমি দুই চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
আমি আদা রসুন পেস্টটা কষিয়ে নিচ্ছি। এখানে লবণ দিলাম আমি, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ। আপনারা ঝাল যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিবেন। জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এখন একটু পানি দিয়ে দিচ্ছি আমি। পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আমি একটা তেজপাতা এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ছিমের বিচি নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম। আমি এই সিমের বিচিগুলো এখানে দিয়ে দিলাম। একটু হালকা কষিয়ে নিচ্ছি আমি মশলার সাথে। সিমের বিচিটা আমি এখানে একটু কষিয়ে নিচ্ছি, মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি আমি বিচিটা সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে উপর থেকে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখানে আমি ঢেকে রান্না করছি সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আর কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আমি। আবারও একটু ঢেকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমার বিচিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সিমের বিচি। এখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দেব।
একটু হালকা মিক্স মিক্স করে নিচ্ছি। মিক্স করে চুলাটা আমি অফ করে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখানে কাতল মাছ দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে এই ছিমের বিচি রান্না করতে পারেন। আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল অনেক মজাদার একটি রান্না, কাতল মাছ দিয়ে ছিমের বিচি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেকটা স্বাদ হয় কিন্তু। আমি এখানে সামান্য পরিমাণ জিরে টালা দিয়ে দিলাম গুঁড়ো করে, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আপনারা এরকমের বাসায় রান্না করে খেয়ে দেখবেন, যে কোনো মাছ দিয়ে আপনারা এরকমের রান্না করতে পারেন, অনেকটা স্বাদ হয় কিন্তু। আপনারা বাসায় রান্না করে খেয়ে যদি দেখেন ভালো লাগছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।